হ্যালো বন্ধুরা, তো সবাই কেমন আছো?
আশা করি সবাই ভালো আছে, আমরাও ভালো আছি। তো নতুন একটা পর্ব নিয়ে চলে আসলাম।
সুন্দরবন সর্বাণী লাইফ স্টাইলে সবাইকে স্বাগত। তো বন্ধুরা দেখো, এদিকে বৃষ্টি হচ্ছে টুকটুক করে, আর আমরা এই বৃষ্টির মধ্যে যাচ্ছি তিনজন কেওড়া পাড়তে এই নদীর রাস্তা দিয়ে। তো দেখো বন্ধুরা,
তো দেখতেই পাচ্ছ,
দেখো এইখানে কত জঙ্গল, এখানে আমরা কেওড়া পাততে যাব। তো
এইখানে যাব না, ওই দিকটা, এখানে লাভাও যাবে না, ওই দিক
সামনে কোথায় কেওড়া গাছটা কোথায়?
ওই তো ওই দিকটাই, চলো চলো দেখি দেখি, আসো আসো।
সামনে আসো, তোমরা দেখতে
তো তোমরা
এ
থাকো বন্ধুরা।
আমাদের সাথে থাকো।
স্লিপ কিন্তু এইখানে রাস্তা।
হ্যাঁ,
তো এইখানে এই গাছটা দেখা হচ্ছে, এইখানটা লাভতে পারবো না আমরা, স্লিপ ওখানটায়।
তো বন্ধুরা দেখো, এখানে জঙ্গলের ধারে চলে এসেছে, এইখান দিয়ে স্লিপ লাভতে হবে।
তো আমরা দেখা যাক ওইখানটা লাভতে পারি নাকি।
তো দেখো এই ফলগুলো কাকিমারা তুলেছে জাল দেওয়ার জন্যে।
এগুলো তো জ্বালানি করা যায় এগুলো।
এগুলো কিন্তু আমাদের ফল তোলা।
হ্যাঁ, এগুলো এইগুলোকে কি ফল বলে বলতো বলো তো বন্ধুরা?
এই দেখো, এই দেখো,
এগুলো কলম ফল বলে।
চলো চলো,
এগুলোকে জ্বালাতে হবে শুকনো করে।
শুকাতে এগুলো এখন অনেক দেরি।
তো চলো বন্ধুরা আমরা যাচ্ছি, কাকি ক্যামেরাটা ধরে যাচ্ছে, আমরা এখন যাচ্ছি ক্যামেরা বলবো। তো তোমরা সম্পূর্ণ
এখান থেকে অনেকটা দূরে বৃষ্টি আসবে কিন্তু জোরে, এক্ষুনি
ছাদ হয়ে আসছো ওদিক দিয়ে। বৃষ্টি আসলে দেখো এখানকার ভিউটা কত সুন্দর, আমি তো পাগল।
এক্ষুনি বৃষ্টি চলে আসবে।
কত গাছ লাগিয়েছে এপারে এপারে সব গাছ লাগিয়েছে।
তো এখানটায় অনেকটা স্লিপ, তো আমরা তাও ওইখান দিয়ে নামবো।
আর বৃষ্টির মধ্যে আমরা অনেকদিন বাইরে বেরোতে পারি না, এই তিন চার দিন একটানা বৃষ্টি। তো চলো,
তো বৃষ্টির জন্য আমরা বাইরে বেড়াতে পারি না, তিন চার দিন ধরে বৃষ্টি হচ্ছে, তাও আমরা আসলাম। ঘরের মধ্যে কি কত, হ্যাঁ এইটার কথাই বলছি আমরা
এই তো সামনে একটা কেওড়া গাছ, এই তো
দেখো বন্ধুরা গাছগুলো কত লম্বা লম্বা।
এই তো এর নিচে নিচে হয়েছে কেওড়া, দেখো অনেক।
বন্ধুরা। এইখানটা
ওই দেখো থকাই থকাই কেওড়া হয়েছে।
তো বন্ধুরা
বন্ধুরা দেখো ওখানে কত বড় একটা সাপ, ওই জন্য আমরা নামছি না।
ওই জন্য আমরা লাভবো না, এই গাছটায় পারবো না।
কোথায় সাপ? এই কেওড়া গাছটার
ওই তো,
ওই যে ওই যে ওই যে ওই যে,
ধারে?
হ্যাঁ
কি কি সাপ ওটা?
জানি না তো আমরা। তো বন্ধুরা
না জানি না,
এ অন্য গাছের ধারে চলো বন্ধুরা, দেখো
তোমরা কি জানো? চলো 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 চলো, কত মোটা সাপটা দেখেছো?
চলো চলো ওই গাছটা ধরেই যাই।
তো চলো আমরা, আমাদের তো ভয় লেগে গেছে, আমাদের তো ভয় লেগে গেছে, তাই আমরা চলে যাচ্ছি।
অন্য গাছের ধারে চলো।
জুতোটা খুলে আমরা যাচ্ছি, কাঁটা ফুটবে কিনা জানি না, এখানে কত কাঁটা।
এ আসতে নামবে কিন্তু,
হ্যাঁ বাবা দেখতেই পাচ্ছেন
আস্তে আস্তে
কাঁটা এখানে ভর্তি কাঁটা।
বন্ধুরা, এখন পড়ে যাচ্ছিলাম। সাবধানে, খুবই সাবধানে।
তো আমরা খুব রিস্কের মধ্যে দিয়ে যাচ্ছি, দেখতে পাচ্ছেন বন্ধুরা, এখন পড়ে যাচ্ছিলাম।
কেওড়া বাড়তে কেওড়াগুলো ঠিকঠাক কিন্তু এখনো বড় হয়নি, একটু ছোট আছে,
আয় আয় হাতটা দাও। আমরা তো
সাবধানে নামবে কিন্তু।
এই স্ল্যাবগুলো কি স্লিপ, আমরা নামতেই তো পারছি না স্লিপ।
বন্ধুরা দেখো এখানে কতটা স্লিপ।
বন্ধুরা
এই তো এই এই যে কেওড়া দেখতে পাচ্ছ বন্ধুরা, এই যে কেওড়া, কতগুলো কেওড়া হয়েছে গাছে, অনেক কেওড়া হয়েছে।
এ আমি পড়ে যাচ্ছিলাম, তুই সাবধানে লাভ, আমি ধরে রাখ, শক্ত করে ধর, শক্ত করে, শক্ত শক্ত, সাবধানে লাভ।
আর এরা দুজন দেখো আস্তে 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 পড়ে যাবে কিন্তু,
বন্ধু স্লিপ পাবো, বন্ধু কিন্তু শুনে যাবি, খোপে খোপে বাজে, খোপে খোপে। তো বন্ধুরা ও লাভতে পারছে
নামাই তো যাচ্ছে না।
পড়ে যাবে কিন্তু, আস্তে আস্তে আস্তে
না, হুম দেখতে পাচ্ছেন বন্ধুরা এখন পড়ে যাচ্ছে না। সাবধানে সাবধানে সাবধানে, ওখানে ডানটা দিয়ে হাত ধর, ওইখানটায় না।
আস্তে। ওখানে একটা ডাল ধরে নাও।
আরে তুমি ওই আরেকটা পা পেপারের ওপর দিয়ে দাও, দিয়া হ্যাঁ একটা পা পেপারের ওপর দিয়ে দাও।
ওইখানটা দাঁড়া, ওখানটা দাঁড়া।
এই মনসা গাছ আছে ওইখানে একটা, কাঁটা কিন্তু। আস্তে আস্তে আস্তে। তো বন্ধুরা দেখো দিয়া কিন্তু পড়ে যাওয়ার মতো হয়ে গেছে, কিন্তু আমি কিন্তু আমি কিছু করতে পারছি না, আমার হাত বন্ধ।
আমাকে হাতটা ধর একটু, আমি একটু নামি।
ওই ওই পড়ে গেল। দেখো বন্ধুরা দিয়া কিন্তু খুব কষ্ট করছে আমাদের জন্য।
হ্যাঁ ওই জন্য তো একটা লাভ বাঁধতে হয়।
আর এই সুপর্ণা, এই সুপর্ণা ফাঁকিবাজ, ও ওর সাথে নামলে না কেন তুমি?
কাদায় আমি আর লাগবে না।
তুমি তুমি কাদা বলে নামলে না?
তোমাদের দেখো এই একটা পাততে পারলাম, আর উপরে ওগুলো ওই ডালটা তো ধরাই যাচ্ছে না।
ওই তো ওই ডালটা ধর, আমি তো যাবো তো মানে
কিছু দিয়ে একটা ধরাটা ব্যবস্থা না করলে এবার পারা যাবে না তো এইখানে। এ ওই জায়গায় দেখো অনেকগুলো কেওড়া, কিন্তু ওখানে হাত পাবো কি করে? গাছে না হলে তো হবে না।
কিন্তু গাছে এই কাদার সময় কে লাভবে বলুন তো?
একটাই পাততে পেরেছি।
দেখ ডাল ফোটা চোখে দিচ্ছ, পারতে পারছি না। হ্যাঁ এটা দে সাবধানে।
দে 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 দে।
ডালটা দিয়ে দেখো ধরতে পারো কি, অনেকটা উঁচু গাছটা, উঠতে হবে।
তো বন্ধুরা দেখো শেষ পর্যন্ত ও চলে এলো।
দেখো শেষ পর্যন্ত সে সুপর্ণাও নেমে গেল। আস্তে পড়ে যাবে কিন্তু।
এই ডালটা ধরতেই হবে আমাদের।
আর এখানে তো প্রচুর কাঁটা,
হ্যাঁ বন্ধুরা দেখো এই এই কাঁটাগুলো যদি একবার পায়ে ফোটে, এইগুলো
ওগুলো হরগোস কাঁটা বলে না?
হ্যাঁ তো পায়ে ফুটলে বিশাল যন্ত্রণা করে।
ওই কাঁটাগুলো পায়ে ঢুকে গেলে হ্যাঁ যন্ত্রণা হয়।
তো বন্ধুরা ফাইনালি আমি ধরে ফেললাম। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন কত বড় বড়
দেখো বন্ধুরা কেওড়ার ডালটা কিন্তু ধরতে পেরেছে ওরা।
ইয়া ইয়া এটা ধরবো,
আস্তে আস্তে। এই এই তো মাথার ধারে দেখো, তোমাদের মাথার ধারে কতগুলো হ্যাঁ ডাল। হ্যাঁ যা পড়ে গেছে নিচে, ফেলো না,
যা পড়ে গেল, আর ধুয়ে নিতে হবে তাহলে।
নাও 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 এগুলো। হ্যাঁ এ ওপরে কিন্তু প্রচুর, দেখো বন্ধুরা ওপরে কত কেওড়া হয়ে আছে।
তো বন্ধুরা আমরা এখন লাভতে পারছি না, তাই এই কটা কেওড়াই পারতে পেরেছি আমরা।
তো বন্ধুরা আমি উঠে যাচ্ছি।
যা ফেলেছো চলে এসো, যা স্লিপ পড়ে যাবে কিন্তু।
এইটা একটা বড় ছিল এই দেখো, কিন্তু ওতে আবার পেপার বাঁধা।
উঠে যাই বাবা। তা
এ যে পেপার বেঁধে রেখেছে কেন?
উঠে গেলে আমাকে তুললি না।
এ ওকে তুললে না কেন? এটা কি?
আর কেওড়াগুলো তুমি ধরো তো, আয় ধর, হাতটা ধর।
দেখো বন্ধুরা এই কেওড়াগুলো পেরেছে এরা।
ইয়া
দেখো বন্ধুরা এই কেওড়াগুলো পারতে পেরেছে এরা দুজন মিলে।
তো দেখ, দেখো এগুলো কত বড় বড়। ও নো, একটা পড়ে গেল।
পড়ে গেল, ফেলো না ফেলো না। দেখো এগুলো কিন্তু টক কিন্তু এখনো ভালোভাবে হয়নি, তবে যা টক হয়েছে খাওয়া যাবে।
হ্যাঁ খাবার মতন হয়েছে।
আমার পায়ে তো কাদাই লেগে গেল,
আমাকে এখন পাটা ধুতে হবে। দেখো বন্ধুরা,
আমার চেয়ে ওই পাই দেখো বন্ধুরা, বড় বড় কেওড়া।
চলো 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 ওঠো, আস্তে আস্তে সাবধানে ওঠো। বন্ধুরা এই আমি একটা খাই। হ্যাঁ
হ্যাঁ আমিও খাই একটা।
হুম টক হয়েছে তো?
হয়েছে? তুমি আরো বলছিলে টক হয়নি,
এই টক হয়েছে, খেয়ে দেখো।
এগুলো তো ছাড়ানো যাচ্ছে নাকি শক্ত।
হুম কি টক।
এই দেখো ফাটাফাটি।
আমি ভাবলাম টক হয়নি, কিন্তু টক হয়েছে তো।